ফিরে ওরা আমাকে ঢেকে দিল না, দুসরে একটা বাইরে থেকে।
না না,
ওরা না ধাক্কা দিয়ে গেল।
হ্যাঁ।
না তো লোক মার দেখি কে।
এ না জানাবো না থেকে, এই ছোট ছোট না থেকে জানাবো না।
এ যদি যাই রে হচ্ছে একবার চাপা মারি দিম, বালু চলে গাড়ি বেলাম একবার তো। এ ওর যে শরীরে সুচ দিয়ে আমাকে একটা মারি, আমার একবার কান টান ছিঁড়ে হেল দিব একবার।
এ ভাই, তোর যে সাফার সাফা তুই লাগে, তুই যে বগর বগর কর লাগে, আমি আছি, কোনো টেনশন নাই, লাগ আমি আছি।
এ যদি ওতে যাই রে দুদিনে গিয়ে ঘুষি দিয়ে একবার মারি পেলাম একবার। যদি বাঁচবার চাস ভাগে গেছে, যদি জান ভিক্ষে থাকে এখনই ভাগে গেছে। এ যদি যাই রে ওতে তোর ভাগ নয়ে গেলে একবার দেয় ওতে যায় মারি ফেলাম একবারে। এ শালা কোনে যায় মার দিছে শুনি।
এই বাদ দে বাদ দে, ওরা যে ভগর আনে এসে মার খেয়ে যাবো নি।
এ আমাকে খাইতে ওখানে যায় মারি ফেলাম। এ এখন ফাঁক রাগ করোনা হবে। এই তুই মুখ ছাড় দিছিস কেন? পরে না ভয় খেয়েছিলাম, পরে আমাকে মারি দিছিল।
তোর হাত মেরে জুত পাই না রে।
তাহলে এক কাম কর, আমার বিদেশি ধর তুই।
হয় রে,
সেই তাহলে এক কাম কর, চুড়িটা খুলে নেই।
নাহলে আমও জুত করে বসে নাই।
হ্যাঁ ভালো করে ভালো করে ধরিস। হ্যাঁ তো না শুনি পরে না না নাই আমি। হে হে দেখ তুই মুখ চিনিস আমি কোন বংশের ছাওয়া? মারি পেলাম একবার, মারি পেলাম। শেষ মেশ কো নাকছি এখানে ভাগে করলে নই তোকে মারি পেলাম একবার, রক্ত যদি যাই আমি।
গেন্ডি প প প এ গেন্ডি পু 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 এ গেন্ডি প।
এই মুখ ছাড়িস না, ছাড়ি দে।
হ্যালো মা, পান্তা ভাত নিয়ে বসে থাকো, আমি নুন নিয়ে যাচ্ছি।
এ ভাই মই আসবার থাক না রে ভাই, আমার গ্রামে ছুড়ি গেছে।
গ্রাফি ছুড়ে গেছে না? ছুড়ে গেছে।
একা করে আমার একা মাইলে শেষ।
ওই সেরা, ওই সেরা, ওই আসা বুট উঠ। এই ওই সেরা কিরম মারছে? ওই সেরা কিরম মারছে?
এই এখন ভাত খাম না, বাচ্চাদের ভাত খাম, ভোগ লাগে নাই আমার।
এই শুনস না, এরম মারছে দুঃখ পাইছ?
হ্যাঁ না, এনে বেড়া সামনে কিছু হয় না রে, এনে মারে কি হবো, খালি কান রাখবো ঝিনঝিন করতেছে কি নিয়ে গেছে।